এক কথায় যদি বলতে হয়, সিংহ রাশি সিংহ লগ্নের কন্ডিশন এখন কিন্তু ভীষণ রকম শোচনীয়। তাই এটা বলার পেছনে অনেকগুলো কারণ আছে। দেখুন, অষ্টম ভাবে কিন্তু রাহু এই মুহূর্তে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে একের পর এক সমস্যার মধ্যে কিন্তু ফেলে দিচ্ছে। শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি করছে, মানসিকভাবেও কিন্তু একটা সমস্যা রাহুর দ্বারা কিন্তু তৈরি হচ্ছে। এবং সব থেকে বড় কথা বিবাদ, এই বিবাদ কিন্তু প্রচন্ড মাত্রায় সিংহ রাশি লগ্নের মানুষের সঙ্গে কিন্তু বেড়ে গেছে। অষ্টমে রাহু পজিশনের জন্য কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ একটা কষ্টদায়ক সিচুয়েশনের মধ্যে রয়েছেন। দ্বিতীয় যে কন্ডিশন রয়েছে সেটা হচ্ছে সেভেন্থ হাউসে শনি। এই সেভেন্থ হাউসে শনি কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা ডিলেনেস তৈরি করে দিচ্ছে। বিজনেসের গ্রোথ কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের সেই অর্থে আসছে না। পরিশ্রম যতটা করছেন সেখান থেকে ফল আপনি বার করতে পারছেন না। কাছের মানুষের দ্বারা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের বিভিন্ন রকম সমস্যার জায়গা কিন্তু তৈরি হয়ে রয়েছে। তার মধ্যে আরো একটা সিচুয়েশন যেটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় কেতুর অবস্থান সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু মানে কথা বলার ক্ষেত্রে কথার অ্যারোগেন্সের মাত্রা কিন্তু অনেক বেশি বৃদ্ধি করে দিচ্ছে। জুন 2024-এ আমরা যেটা দেখতে পাচ্ছি প্ল্যানেট পজিশনের কিন্তু একটা খুব বড় সড় পরিবর্তন ঘটতে চলেছে। কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের চতুর্থপতি এবং তার সঙ্গে আপনাদের নাইন্থ হাউসের লর্ড মঙ্গল, সে কিন্তু এবার আপনাদের অষ্টম ভাব পরিত্যাগ করে এবার কিন্তু সে নাইন্থ হাউসে অবস্থান করবে। নাইন্থ হাউসে বসে থাকা মঙ্গল যে আপনার ফোর্থ হাউসকে কিন্তু দৃষ্টি দেবে, এই ফোর্থ হাউস দৃষ্টিটা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের যথেষ্ট কার্যকরী হতে চলেছে জুন 2024-এ। তার মধ্যে আরো একটা জায়গা যেটা থাকছে সেটা হচ্ছে মাসের কিন্তু একদম মধ্য ভাগ পর্যন্ত অবস্থায় লগ্নপতি রবি অবস্থান করবে 10th হাউসে, তার পরবর্তী সময় সে কিন্তু 11th হাউসে সঞ্চার করে যাবে। তো এটাও কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের একটা ভালো দিককেই কিন্তু অবশ্যই অবশ্যই নির্দেশ করে দিচ্ছে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে আপনাদের 10th হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। দেবগুরু বৃহস্পতির কিন্তু রোহিণী নক্ষত্রে সঞ্চার জুন 2024-এই কিন্তু ঘটতে চলেছে। এর সঙ্গে দশমপতি শুক্রও কিন্তু সেখানে অবস্থান করবে এবং কিছু সময় একাদশপতি বুধও সেখানে কিন্তু থাকছে। এর পরবর্তীকালে একাদশে কিন্তু বুধাদিত্য যোগের সৃষ্টি হবে, সেখানে কিন্তু অবস্থান করবে কে না, সেখানে অবস্থান করবে শুক্র কিছু সময়ের জন্য। তো ওভারঅল জুন 2024-এ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের একটা পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। কোন কোন দিকে কতটা পরিবর্তন ঘটবে আর কোন কোন দিকে সাবধান থাকতে হবে, চলুন একটু নক্ষত্র ভিত্তিক দেখে নেওয়ার চেষ্টা করি জুন 2024-এ রাশিফল আলোচনায়। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে হেলথ রিলেটেড জায়গায় কিন্তু কিছু কথা বলতে চাই। দেখুন, প্রথমেই একটা কথা কিন্তু বলে রাখবো, জুন 2024-এ অতিরিক্ত অ্যাংজাইটি কিন্তু করবেন না। অষ্টমে রাহু বসে আছে, নাইন্থ হাউসে মঙ্গল, ঠিক আছে, নাইন্থ হাউসে মঙ্গল শারীরিক ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট কিন্তু দেবে, কিন্তু অষ্টমে বসে থাকা রাহু যে কিন্তু চাইবে সবসময় আপনাকে কিন্তু একটা অ্যাংজাইটি ক্রিয়েট করে দিতে, এবং আপনার কিন্তু দ্বিতীয়ভাবে বসে থাকা কেতু মানুষের সঙ্গে কিন্তু বিবাদ প্রবণতায় আপনাকে কিন্তু জড়িয়ে দিতে পারে। আমি বলবো এ মাসে কিন্তু অ্যাংজাইটি লেভেলকে ভীষণ রকম কম রাখার চেষ্টা করবেন যদি আপনি কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ হন। এ মাসে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে আপনাদের প্রেসার ফ্ল্যাকচুয়েশন ইস্যু কিন্তু একটু বেশি মাত্রায় হতে পারে। দ্বিতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে নার্ভের সমস্যা যাদের কিন্তু পূর্ব থেকেই রয়েছে তাদের সেই নার্ভ রিলেটেড সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এবার যেটা দেখা যাবে সেটা হচ্ছে যে সকল মানুষ সিংহ রাশি লগ্নের মানুষ যারা কিন্তু বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণার দিকে কষ্ট পাচ্ছিলেন তারা কিছুটা রিলিফমেন্ট এখানে কিন্তু তৈরি করতে পারবেন। দ্বিতীয় জায়গায় কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ইএনটি রিলেটেড জায়গায় যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেখান থেকে কিন্তু একটা রিলিফমেন্ট আপনার কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। তবে এখনো কিছুটা সময় আমি সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো বিশেষত কিন্তু চোট আঘাত প্রাপ্তি, উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়া এবং সব থেকে বড় কথা কেটে কুটে যাওয়ার জায়গা থেকেও কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। আরো একটা জায়গা কিন্তু করবেন, বিশেষত যারা বাইক স্কুটি চালান তারা কিন্তু একটু সাবধানে চালানোর চেষ্টা করবেন। ছোটখাটো কিছু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে, তবে সেটা বড় সড়ো জায়গায় কিছু যাবে না। আপনি আশা করছি একটু সাবধানে চালালে আর সেখান থেকে কিন্তু কোনো প্রবলেম এখানে কিন্তু তৈরি হচ্ছে না। তবে পরিবারগত জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের যে শারীরিক ক্ষেত্রে সমস্যাটা চলছিল সেটার কিন্তু অনেকটা সমস্যার সমাধান এবার তারা কিন্তু পেতে চলেছেন। কারণ পিতার হেলথের দিকের একটা সমস্যার সমাধান সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ জুন 2024-এ অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। দ্বিতীয়ত কিন্তু বলবো সন্তানের জায়গার যে শারীরিক ক্ষেত্রে সমস্যা চলছিল, মানসিক ক্ষেত্রে সমস্যা চলছিল, সেখান থেকে কিন্তু কিছুটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারবেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। তবে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু এখনো কিছুটা সমস্যা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু একটু নিতে হতে পারে। তার কারণ সেভেন্থ হাউসে শনি যদিও তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করে ফেলেছেন, তাহলেও আমি কিন্তু বলবো এ মাসের মোটামুটি 12-13 তারিখ পর্যন্ত সময় আপনার স্পাউসের কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষত কিন্তু কিছু কিছু ভাইরাল ফিভার এখানে হওয়ার সম্ভাবনা থাকছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পড়ে গিয়ে কিছু চোট আঘাত কিন্তু স্পাউসের হওয়ার সম্ভাবনা থাকছে, অথবা তার কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু কিছু ছোটখাটো সমস্যা কিন্তু তৈরি হতে পারে, সেগুলো কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এখানে একটা কথা বলে রাখি, ফোর্থ হাউসের লর্ড নাইন্থ হাউসে যাচ্ছে, মায়ের সঙ্গে একটা সমস্যার সমাধান কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই হবে। বিশেষত মায়ের সঙ্গে সম্পর্কের যদি অবনতি থাকে সেটার একটা উন্নতি তো অবশ্যই ঘটছে, কিন্তু যে জায়গাটায় সব থেকে বেশি উন্নতি ঘটছে মায়ের শরীর স্বাস্থ্যে যারা কিন্তু দীর্ঘদিন একটা ট্রাভেল অসুবিধার মধ্যে পড়েছিলেন, একটা ট্রাভেল কিন্তু সেখানে তৈরি হচ্ছিল, সেই জায়গার কিন্তু একটা সমস্যার সমাধান সিংহ রাশি লগ্নের মানুষ মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন এবং ওভারঅল মায়ের শরীর স্বাস্থ্যের দিকের একটা উন্নতি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল জায়গায় যেটা দেখা যাচ্ছে স্বাস্থ্য রিলেটেড জায়গায় কিছু সমস্যা থাকলেও কিছু সমস্যার সমাধান সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু পাচ্ছেন এবং পরিবারের জায়গার কিন্তু একটা শারীরিক সুস্থতা অবশ্যই সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি, মঘা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অ্যাংজাইটি লেভেল একটু বেশি থাকবে। কথার এই মুহূর্তে কিন্তু মঘা নক্ষত্রের মানুষের কথার যে তীব্রতা, কথার যে একটা মানে কি বলবো একটা গাম্ভীর্য ভাব, সেটা কিন্তু অবশ্যই তৈরি হবে। এবং সব থেকে বড় কথা মঘা নক্ষত্রের মানুষের এই সময় নিজের অ্যাংজাইটি লেভেলকে কন্ট্রোল করা কিন্তু ভীষণ মাত্রায় প্রয়োজন। অতিরিক্ত পরিমাণে রাগ হওয়ার কারণে কিন্তু আপনার প্রেসার ফ্ল্যাকচুয়েশন ইস্যু বৃদ্ধি পেতে পারে, সুগার রিলেটেড সমস্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে পরিবারগত জায়গায় মঘা নক্ষত্রের মানুষের কিন্তু বেটারমেন্ট থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত এই মাসে কিন্তু আপনারা দেখবেন আপনাদের কিন্তু যদি কোনো অ্যালার্জেটিক প্রবণতা থেকে থাকে, কোনো শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফল আপনার জন্য তৈরি করে দেবে। দ্বিতীয়ত কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবে এই সময় চোটাঘাত প্রাপ্তি থেকে একটু সাবধান অবশ্যই থাকার চেষ্টা করবেন। ছোটখাটো কিছু চোটাঘাত আপনার কিন্তু প্রাপ্ত হতে পারে। পরিবারগত দিকের জায়গা কিন্তু বেটার থাকছে, কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটু নজর পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু মানসিকভাবে স্ট্রেস একটু কিন্তু আপনার বেশি থাকবে, তবে 15 তারিখের পর উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের মানসিক স্ট্রেস কিন্তু অনেকটা অবশ্যই অবশ্যই কমে যাবে। প্রেসার রিলেটেড জায়গায় কিন্তু একটু নজর রাখার চেষ্টা করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ। পরিবারগত দিক থেকে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার একটা উন্নতি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল হেলথ রিলেটেড জায়গায় বেটারমেন্ট কিছুটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ এখানে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার যে জায়গাটা প্রবেশ করবো সেটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন এই মুহূর্তে দেখুন যেহেতু আপনার দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গলের একটা দৃষ্টি থাকছে 9th house থেকে, যে আপনার 4th হাউসের লর্ড, তার মানে চাকরি ক্ষেত্রের জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ঘোরাঘুরির পরিমাণ এবার কিন্তু অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। এবং সব থেকে বড় কথা ট্রাভেলিং, অতিরিক্ত ট্রাভেলিং হওয়ার সম্ভাবনা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের তৈরি হতে চলেছে। বিবাদ প্রবণতা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু এবার কমবে যদি আপনি সিংহ রাশির মানুষ হন। বৃহস্পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি এবং দ্বিতীয়ভাবে কেতুর ওপর যেহেতু দৃষ্টি পড়ছে, সেহেতু কিন্তু আমি বলবো এই সময় কর্মক্ষেত্রের জায়গায় বিবাদ অশান্তি কমবে, বসের সঙ্গে কিন্তু সম্পর্কের উন্নতি আপনি ঘটাতে সক্ষম হবেন। তবে একটা জায়গা কিন্তু এখনো বলে রাখি সিংহ রাশি লগ্নের মানুষকে, এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় নিজের পার্সোনাল কোনো কিছু কিন্তু শেয়ার করার চেষ্টা করবেন না, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে একটা কথা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বলে দিই, দেখুন এই মুহূর্তে যেহেতু আপনাদের লগ্নপতি 10th হাউসের ওপর অবস্থান করছে, যারা দীর্ঘদিন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কোনো আয় উন্নতির জায়গা পাচ্ছিলেন না, সেখান থেকে কিন্তু আয় উন্নতির সুযোগ সিংহ রাশি লগ্নের বৃদ্ধি পেতে চলেছে। কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু নিজের পরিচিতি লেভেল বৃদ্ধি করতে আপনি কিন্তু সক্ষম হবেন। কাজের দক্ষতা কিন্তু এই মুহূর্তে আপনার বৃদ্ধি হবে আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। এবং তার থেকেও বড় কথা, যেটা যখন মাসের দ্বিতীয়ার্ধে রবি যখন আপনার একাদশ ভাবের ওপর প্রবেশ করবে, তখন কিন্তু টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। একাদশে কিন্তু আপনাদের লগ্নপতি বুধাদিত্য যোগের কন্ডিশন তৈরি করছে, তার মানে নতুন চাকরি প্রাপ্তি করতেও কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ জুন 2024-এ বেশ কিছুটা সক্ষম এখানে হতে চলেছেন। আরো একটা জায়গায় সিংহ রাশি লগ্নের মানুষকে এই সময় বলে দিই, বাড়ির কাছাকাছি কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা এবার কিন্তু অবশ্যই আপনার জন্য থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, 9th হাউসে অবস্থানকারী মঙ্গল সিংহ রাশি সিংহ লগ্নের কর্মের জায়গা চলতে থাকা ডিস্ট্রাকশন, কর্মের জায়গার সমস্যার সমাধান অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। আরো একটা জায়গা কিন্তু এখানে বলে রাখি, দ্বাদশে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পাবে ঠিক কথাই, তবে একটু লক্ষ্য রাখবেন এই মুহূর্তে কিন্তু ঘোরাঘুরি করার সময় একটু সচেতন থাকার চেষ্টা করবেন, বিশেষত কিন্তু চোটাঘাত প্রাপ্তি থেকে। সিংহ রাশি সিংহ লগ্নের এই সময় কিন্তু কর্মের জায়গার যে ডিস্ট্রাকশনটা আপনার তৈরি করে দিচ্ছিল রাহু অষ্টম ভাব থেকে, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতি বেশ কিছুটা জুন 2024 থেকে কিন্তু আপনাকে কমিয়ে দেবে। অতএব ওভারঅল জায়গা যদি দেখতে হয়, কর্মক্ষেত্রের জায়গা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ একটা ওভারঅল ডেভেলপমেন্ট কিন্তু জুন 2024-এ প্রাপ্ত করতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। মঘা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু মঘা নক্ষত্রের মানুষকে অবশ্যই একটা ডেভেলপমেন্ট জুন 2024-এ কিন্তু তৈরি করে দেবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কর্মক্ষেত্রে ঘোরাঘুরির পরিমাণ যেমন বৃদ্ধি পাবে, আপনারও কিন্তু কিছু দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার হায়ার ম্যানেজমেন্টের সঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হলে জুন 2024-এ সেই সমস্যা কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ যারা রয়েছেন এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কিছু ইনক্রিমেন্ট, কিছু কিছু ক্ষেত্রে টার্গেট ওরিয়েন্টেড কাজের ক্ষেত্রে কিন্তু কিছু ইনসেন্টিভ পাওয়ার কিছু সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হচ্ছে। তবে একটা জায়গা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলে রাখবো, বিবাদ প্রবণতা যদি কর্মক্ষেত্রে কিছু থেকে থাকে, কর্মক্ষেত্রে পুরনো সমস্যা যদি কিছু থেকে থাকে, তার একটা সমাধান কিন্তু এই সময় অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবার সিংহ রাশি সিংহ লগ্নের বিজনেসের জায়গা নিয়ে আলোচনা করব। দেখুন, 7th হাউসের শনি বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ডিলেনেস তৈরি করছে, একটা আপনারও কিন্তু একটা এনার্জির সমস্যা তৈরি করে দিচ্ছে যারা কিন্তু বিজনেসম্যান রয়েছেন। কাজের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে নতুন ইনিশিয়েট কিন্তু নিতে গেলে সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু একটা কনফিউশনের মধ্যে চলে যাচ্ছেন। এখানে আরো একটা কথা বলে রাখি, অষ্টম ভাবে অবস্থানকারী রাহু সিংহ রাশি সিংহ লগ্নের বিজনেসের ক্ষেত্রে কিন্তু বারবার একটা লসেসের জায়গা তৈরি করে দিচ্ছে। এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু ফোর্থ হাউসের ওপর দৃষ্টি প্রদান করছে, তার মানে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের বিজনেস ক্ষেত্রে চলতে থাকা কিছু লস মেকিং গুলো কিন্তু বেশ কিছুটা কম হওয়ার সম্ভাবনা এবার কিন্তু থাকবে। তার সঙ্গে কিন্তু শনির দ্বারা সৃষ্ট হওয়ার যে আপনার লেজিনেস তৈরি হচ্ছিল, নতুন ইনিশিয়েট নিতে বিজনেসে যে সমস্যাটা তৈরি হচ্ছিল, তারও কিন্তু একটা সমাধান সূত্র আপনাকে কিন্তু অবশ্যই বার করে দেবে। আবার একটা জায়গা দেখুন, বিশেষত যারা কিন্তু শেয়ার ট্রেডিং সেক্টরে যারা কাজ করছিলেন, তারা যে সমস্যার মধ্যে পড়েছিলেন, শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে যে বিজনেসের ক্ষেত্রে যে সমস্যাগুলো আপনাকে নিতে হচ্ছিল, তারও কিন্তু একটা সমাধান সূত্র সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। নতুন ইনিশিয়েট এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনি নিতে পারেন এবং সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউসের লট গিয়ে নাইন্থ হাউসে বসে আছে, তার মানে এই মুহূর্তে কিন্তু যারা প্রমোটিং সেক্টরে রয়েছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করে দেবে। আবার এই সময় যদি আপনি সিংহ রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন, এই সময় যারা জুয়েলারি সেক্টর নিয়ে কাজ করছেন, বিভিন্ন রকম কাজ করছেন, যে কোনো ক্ষেত্রে ধরুন কোনো এডুকেশন ফিল্ড নিয়ে যারা কিন্তু বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আবার আপনি যদি সিংহ রাশি লগ্নের মানুষ হন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে আপনার যে ক্ষতিটা হচ্ছিল সেখান থেকে কিন্তু অনেকটা সেই ক্ষতির পরিমাণ কিন্তু কমতে চলেছে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু ওভারঅল একটা ডেভেলপমেন্ট সিংহ রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে বলে রাখি, যদি আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু ঋণদার সংক্রান্ত সমস্যা থাকে, সেখান থেকে কিন্তু কিছুটা চাপ আপনার উপর আসতে পারে। এবং সব থেকে বড় কথা, বিজনেসের ক্ষেত্রে এই মুহূর্তে ঋণ কিন্তু যতটা পারবেন ততটা কম রাখার চেষ্টা করবেন। ঋণটাকে যত প্রয়োজন ছাড়া যদি বৃদ্ধি করেন তাহলে কিন্তু কিছু সমস্যা সিংহ রাশি লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে চলেছে। মাসের দ্বিতীয়ার্ধে দেখবেন আপনার কিন্তু বিজনেসের ক্ষেত্রে প্রফিটের জায়গা বৃদ্ধি করছে, কিছু আনএক্সপেক্টেড মানি কিন্তু আপনাকে দিতে পারে আপনি যদি বিজনেসের ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু কাজ করে থাকেন।
আবার এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে বিজনেস যারা করছেন, ঘোরাঘুরি করে বিজনেস যারা করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন জুন 2024-এ। মঘা নক্ষত্রের মানুষকে কিন্তু বিশেষত বলবো, এই মুহূর্তে কিন্তু আপনার লসেসের পরিমাণকে কমাবে, নতুন ইনিশিয়েটকে আপনার কিন্তু অবশ্যই ফলপ্রসূ করাবে। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করার জন্য কিন্তু মঘা নক্ষত্রের মানুষের এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকেও বলবো, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি আপনাকে কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। বিজনেসে কিন্তু আনএক্সপেক্টেড বিপদ যেগুলো আসছিল, আনএক্সপেক্টেড কোনো ঘটনা যদি তৈরি হচ্ছিল, সেই আনএক্সপেক্টেড ঘটনা কিন্তু এই মুহূর্তে অনেকটা অনেকটা কমে যাবে এবং সবথেকে বড় কথা, কিছু আনএক্সপেক্টেড মানি আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন বিজনেসের জায়গায় পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হলে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, এই সময় কিন্তু যারা কোনো কিছু বিজনেসের ক্ষেত্রে ধরুন দীর্ঘদিন কোনো একটা জায়গায় আটকে ছিলেন, কোনো টাকা পয়সা সংক্রান্ত সমস্যা আপনার চলছিল, সেই সমস্যার একটা সমাধান হওয়ার সম্ভাবনা থাকবে। পুরনো কোনো ইস্যু থাকলে বিজনেসে সেটা কিন্তু কমে যাবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের শত্রুতার জায়গাও কিন্তু কমবে আপনি যদি বিজনেসের ক্ষেত্রেও থাকেন, এবং বিজনেসের ক্ষেত্রে প্রফিটের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। ক্লায়েন্টের পরিমাণও কিন্তু জুন 2024-এ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা করি। প্রথমেই যেটা বলবো, সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু বিবাদ কমবে। আননেসেসারিলি মানুষ আপনার উপর কিন্তু ব্লেম তৈরি করছিল, খুব ভালো বুঝতে পারবেন যারা কিন্তু ডক্টরস রয়েছেন, যারা বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজার রয়েছেন, বা যারা কোনো কোনো ল প্রফেশনের মধ্যে রয়েছেন, বা যারা বিভিন্ন রকম কোনো এজেন্সিমূলক কাজকর্ম করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু মানুষের দ্বারা কিন্তু একটা কি বলবো, একটা আপনার উপর সব দায় চাপিয়ে দেওয়া, সমস্ত দোষ যেন আপনার, সমস্ত কিছু ভুল আপনি করেছেন এই রকম কিছু কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছিল আপনাদের উপরে। এই মুহূর্তে দেখবেন মানুষের দ্বারা যে আপনার ডিস্ট্রাকশনটা তৈরি হচ্ছিল, সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু এখান থেকে অবশ্যই একটা ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে আপনি যদি সিংহ রাশির মানুষ সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন, আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন কাজকর্মের ক্ষেত্রে ইনভলভমেন্ট এই সময় কিন্তু আপনার অবশ্যই অবশ্যই তৈরি হবে। তবে একটা জায়গা কিন্তু এখানে বলে রাখবো, দ্বিতীয় যেহেতু কিন্তু কেতু অবস্থান করে রয়েছে, বৃহস্পতির দৃষ্টি থাকছে কিন্তু কেতুও সেখানে অবস্থান করে রয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ হাতে নেওয়ার সময় সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু সেই কাজ সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহল থাকার চেষ্টা করবেন এবং যতটা কিন্তু নিজের স্বচ্ছতা বজায় রাখতে পারবেন ততটাই কিন্তু ক্লায়েন্টের কাছে আপনার অ্যাকসেপ্টেন্সের মাত্রা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে। আর রবি যেহেতু 10th house 11th house দিয়ে জুন 2024-এ পাস করবে, তার মানে এই সময় কিন্তু আপনার যোগ্যতা আপনি প্রমাণ করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, সেলফ প্রফেশনের মানুষরা পুরনো কোনো সমস্যার মধ্যে ঢুকে থাকলে সেই সমস্যারও একটা সমাধান সূত্র আপনাদের কিন্তু অবশ্যই তৈরি হয়ে যাবে। এখানে আরো একটা জায়গা বলে রাখি, বিশেষত যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, 10th হাউসের লর্ড কিন্তু 10th হাউসে শুক্র অবস্থান করছে, তারপর সে 11th হাউসে আসবে। তার মানে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা, গানের শিল্পীরা, অভিনয় জগতের শিল্পীরা, যারা বিভিন্ন রকম মডেলিং করছেন বা যারা গ্ল্যামার ওয়ার্ল্ড সংক্রান্ত বিভিন্ন রকম কাজ করছেন বা বিভিন্ন ক্ষেত্রে যারা কোনো ব্লগিং সেটে কাজ করছেন, বিভিন্ন ব্লগিং করছেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল পাবেন। যে কোনো প্রচারমূলক কাজের ক্ষেত্রেও কিন্তু আপনাদের অত্যন্ত অত্যন্ত ভালো ফল আর্টিস্টিক্যাল মানুষদের জন্য কিন্তু অবশ্যই তৈরি করে দেবে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্র নিয়ে। দেখুন, সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তারা ভালোই বুঝতে পারছেন নিজের কিন্তু একটা লেজিনেস অত্যন্ত মাত্রায় আপনার বৃদ্ধি রয়েছে। সব থেকে বড় কথা, স্টুডেন্টদের নতুন অ্যাক্টিভিটিস করার ক্ষেত্রে কিন্তু একটা অনীহা রয়েছে। পড়াশোনার জায়গা ছাড়া অন্যান্য অ্যাক্টিভিটিসের দিকে কিন্তু বাচ্চাদের মন সব থেকে বেশি ঘুরে রয়েছে এবং তারও একটা রিপারকেশন কিন্তু আমরা এই বোর্ড রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু দেখতে পেয়েছি। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বা বিশেষত স্টুডেন্টদেরকে বলবো, এই সময় দেবগুরু বৃহস্পতি 10th house থেকে যেহেতু 4th হাউসে দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনি যদি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু রাহু এই সময় বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু অসুবিধা করলেও দেশে যারা পড়াশোনা করছেন তাদের জন্য হায়ার স্টাডিজের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হবে। রিসার্চমূলক কাজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল জুন 2024-এ কিন্তু আপনার তৈরি হবে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু বলে রাখি, বিশেষত কিন্তু যারা মেডিকেল সায়েন্স নিয়ে কিন্তু হায়ার স্টাডিজ করছেন, মেডিকেল সায়েন্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন তারা অত্যন্ত ভালো ফল জুন 2024-এ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত বা স্টুডেন্টরা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই সময় মানসিক ক্ষেত্রে কিছু উন্নতি স্টুডেন্টদের ঘটার সম্ভাবনা কিন্তু থাকবে। নতুন অ্যাক্টিভিটিসের মধ্যে কিন্তু আপনাকে এই সময় ইনভলভ করতে পারে আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের স্টুডেন্ট হয়ে থাকেন। এবার একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, সম্পর্ক রিলেশনশিপের জায়গায় আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের যথেষ্ট খারাপ পরিস্থিতি। পরিবারগত বিবাদ এই সময় কিন্তু প্রচন্ড মাত্রায় রয়েছে। স্পাউসের সঙ্গে কিন্তু কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু আপনার রয়েছে। এবং সব থেকে বড় কথা, পরিবারগত জায়গায় যে সমস্যা বা বিবাদ যেটা চলছে সেই জায়গায় জুন 2024-এ কিন্তু একটা ডেভেলপমেন্ট সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষকে বলবো, এই সময় পরিবার নিয়ে কিন্তু কিছু ট্যুরের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকবে। এবং সব থেকে বড় কথা, সন্তান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে ঘটতে চলেছে। যারা বিশেষত কিন্তু সন্তান প্রাপ্তি করতে চাইছিলেন জুন 2024, তারা কিন্তু ভীষণ রকম ব্যবহার এই সময়টাকে কিন্তু করে নিলে আমার মনে হয় কিন্তু ভালো থাকবে। আবার দেখুন, পরিবারগত জায়গায় যদি আপনার কোনো লিগাল ইস্যু থেকে থাকে, কোর্ট আদালত জনিত সমস্যা থেকে থাকে, তারও কিন্তু একটা বেটার ফল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ জুন 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। বিশেষত কিন্তু যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তারাও দেখলেন লাস্ট কিছুটা সময় কিন্তু আপনাদের একটা বিচ্ছেদের মতন ঘটনা ঘটেছে, মিসআন্ডারস্ট্যান্ডিং এর মতন ঘটনা ঘটেছে। জুন 2024 কিন্তু সেই মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার কমবে। তার কারণ বৃহস্পতি এই সময় আপনার 10th হাউসে বসে 4th হাউসকে দেখছে এবং মঙ্গল আপনার দ্বাদশ ভাবকে দেখছে, দ্বিতীয় কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকবে না। লাস্টলি একটু অর্থনৈতিক পরিস্থিতিটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এই মুহূর্তে কিন্তু যারা শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে কোনো লসেসের সম্মুখীন হয়েছিলেন তারা কিন্তু কিছুটা প্রফিটেবল এই জুন 2024-এ কিন্তু থাকতে পারবেন। প্রপার্টি যারা কিন্তু বিক্রি করতে চাইছিলেন, একদম স্পেসিফিক প্রপার্টি যারা বিক্রি করতে চাইছিলেন, কোনো বাড়ি অথবা ল্যান্ড যারা বিক্রি করতে চাইছিলেন, তারা কিন্তু এই সময় একটা সাকসেস রেট অবশ্যই পেতে পারেন। নতুন বিক্রি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সেই জায়গায় কিন্তু একটু প্রচার করার চেষ্টা করুন, তাতে দেখুন তাড়াতাড়ি বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের থাকবে এবং হাতে কিছু অর্থ আপনার এই সময় আসতে পারে। পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি নিয়ে যদি ডিস্টারবেন্স থাকে বা পৈতৃক সূত্রের কোনো অর্থ নিয়ে যদি ডিস্টারবেন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ জুন 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তো ওভারঅল জুন 2024 সিংহ রাশি সিংহ লগ্নের বেশ কিছু সমস্যার সমাধান করলেও বেশ কিছু সমস্যা কিন্তু এখনো থেকে যাচ্ছে। চেষ্টা করবেন সেই সমস্যাগুলোকে ওভারকাম করার, অ্যাংজাইটি লেভেলকে কম করার, মাথা ঠান্ডা রাখার, ডেফিনেটলি আপনারা সেটা করতে কিন্তু সক্ষম হবেন। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।